ইন্দ্র দেবতা স্বস্তি চন্দন কৃষ্ণ নারায়ণ হরি। প্রচন্ড ভিড় আর ওখানে শুধু।
হ্যালো প্রিয়ন, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি এখন চান করে রেডি হয়ে গেছে, দেখো পুরো ভেজা চুল। আজকে হচ্ছে শনিবার, সেই জন্যে যাব মন্দিরে, গ্রহরাজের মন্দিরে পুজো দিতে। তো এই মাসে যে কটা শনিবার থাকে সব কটাই করি, চারটে পাঁচটা যা থাকে সবই করি। তো এবার একটাও করা হয়নি, তো আজকে শেষ শনিবার, সেই জন্যে আমি যাচ্ছি। তো চলো তোমাদের সাথে মন্দিরে গিয়ে দেখা হবে, চলো বাই। হ্যালো গাইস, দেখো আজকে ওয়েদারের কি অবস্থা। সকাল থেকে কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, সারা রাত হয়েছে, তো সকাল থেকে যেন থামছেই না। আমি ভাবছিলাম কি করে যাব মন্দিরে পুজো দিতে, তো যাই হোক এখন একটু থেমেছে। তো এখন পুজোর টাইম হয়ে গেছে, এখন আমি যাচ্ছি মন্দিরে। তো বন্ধুরা আমি চলে এসেছি মন্দিরে। দেখো পুজো শুরু হয়ে গেছে, গ্রহরাজের পুজো হচ্ছে। তোমরা দেখো গ্রহরাজের পুজো দর্শন করো।
तेरी महिमा कोई न जाने हे शनिदेव, तेरे न्याय को ना पहचाने हे। कष्ट की आग में तपा के पीतल, कष्ट की आग में तपा के पीतल सोना बनाते। तेरी महिमा कोई न जाने हे शनिदेव, तेरे न्याय को ना पह कोई न जाने हे शनिदेव, तेरे न्याय को ना पहचाने हे।
शनि देव हे दिनकर लाला, रूप दिखाना ना विकराला, हर क्षण तेरा ध्यान है धरते। अंतर मन से सुमिरन करते। सब ग्रह शनि देव हे दिनकर लाला, रूप दिखाना ना विकराला, हर क्षण तेरा ध्यान है धरते। अंतर मन से सुमिरन करते। सब ग्रह शनि देव हे दिनकर लाला, रूप दिखाना ना विकराला, हर क्षण तेरा ध्यान है धरते। अंतर मन से सुमिरन करते। सब ग्रह।
চন্দন।
ॐ शं शनैश्चराय।
ওম
नमः।
চরণায় শ্রী বিষ্ণু নারায়ণ
ॐ शं शनैश्चराय नमः।
দুঃখহরণং শ্রী বিষ্ণু চরণায় পূর্ণাহং মঙ্গলং।
शनि देव हे दिनकर लाला, रूप दिखाना ना विकराला, हर क्षण तेरा ध्यान है धरते।
চরণায় নমঃ। হ্যাঁ দাদা,
अंतर मन से सुमिरन करते सब ग्रह। शनि देव हे दिनकर लाला, रूप दिखाना ना विकराला, हर क्षण तेरा ध्यान है धरते। अंतर मन से सुमिरन करते सब।
মঙ্গলবার তারাপীঠে গেল।
शनि देव हे दिनकर लाला, रूप दिखाना ना विकराला, हर
ॐ शं शनैश्चराय नमः। বিষ্ণু করণ করণং সদা বসন্তি সুরায় মঙ্গলং ধীবন্তু ধ্রুবন্তু। ইদং কাশ্যপ গোত্রায় Tumpa mandal হিং ক্লীং শনিশ্চরায় ওম ক্লীং হুং হ্রিং আদ্যাশক্তি মহামায়া পরম ব্রহ্ম। ইদং ক্লীং হুং হ্রিং আদ্যাশক্তি চন্দন তিলকেশন নারায়ণ হরি শ্রী বিষ্ণু চরণায় বনস্পতয়ে শান্তি। ইদং গোপরাজ শনিশ্চরায় চরণায় শ্রী বিষ্ণু নারায়ণ হরি। পুষ্পাঞ্জলি দেবে? হ্যাঁ দাদা, কোথায়?
ॐ शं शनैश्चराय नमः। ॐ शं शनैश्चराय नमः। ॐ शं शनैश्चराय नमः।
तेरी महिमा कोई न जाने हे शनिदेव, तेरे न्याय को ना पहचाने हे तेरी महिमा कोई न जाने हे शनिदेव,
ইদং ভরদ্বাজ গোত্রায় অভয় চক্রবর্তী দেবী সর্বনা। ইদং
तेरे न्याय को ना पहचाने हे।
ভবরাজ শনিশ্চরায় ইদং শ্রী বিষ্ণু নারায়ণায় চরণায় প্রণাম মম। ওম হ্রিং শ্রী শনিশ্চরায় মঙ্গলং শ্রী বিষ্ণু চরণায় মঙ্গলং। এত বেশি কেন? ফুল আছে।
হ্যাঁ নিয়েছো দাদা?
দেখা যাচ্ছে।
तेरी महिमा कोई न जाने हे शनिदेव, तेरे न्याय को ना पहचाने।
হ্যাঁ, উনি যাচ্ছে।
বেলপাতাটা নাও।
হাই গাইস, এখন অঞ্জলি হচ্ছে, আমরা এখন অঞ্জলি দেব, তোমরাও সাথে থাকো।
বলো নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু যস্বরেত পুণ্ডরীকাক্ষ সবাচ্য অভ্যন্তর সূচে নম মাধব মাধব বাচে মাধব মাধব হৃদে সরন্তে সাধব সর্বকার্যেষু মাধব নমো মাধব নম ব্রহ্মনন্দন পরমাসুখদং কেবল জ্ঞানমূর্তি সর্বাধি সাক্ষী ভূতানাং ভবাতীতং ত্রিগুণরহিতং গুরুদেব প্রণনম মহা অজ্ঞান তিমিরাধস্য চক্ষুর্মিলিত শলাকয়া অতীত পবনেভ্য তস্মৈ ঈশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমঃ সর্ববিঘ্ন হরং গজেন্দ্র বদুলং লম্বন্দরণং বসিন্দবদনং একাদন্ত মহাঘরং গজানন প্রণনম মহা হেরম্ব হেরম্ব চরণাম্বুজ নম বিবস্বতে বিষ্ণুর তেজসে জগত সততে কর্মদায়িনী সূর্যদেবায় নমঃ। জবাকুসম শঙ্খাসা কাশ্যপিয়া মহাগতে সংকারে সর্ব পাপঘ্ন প্রণত জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় বাসুদেবায় নমো। মহামায়া চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেহি মে। নমস্তুতে নমঃ। ক্রিং ক্রিং হুং হুং হ্রিং ক্রিং কালিকায় চরণমঃ নমঃ। নীলাঞ্জন জয়প্রক্ষ রবিসুত মহাগ্রহ ছায়ায়া বন্দে ভক্তা শনীশ্বরায় প্রণমঃ। এষ গন্ধপুষ্প গ্রহরাজ শনীশ্বরায় চরণায় প্রণমঃ। নমঃ। হর পাপ হর ক্লেশ হর দুঃখ যদ রক্ষণ পরিভষ্টন মহেশ্বর অত্র পূজন পুষ্পাঞ্জলি তব চরণে নিবেদয়ামি। ক্ষমস্ব পরমেশ্বর, ক্ষমস্ব পরমেশ্বরী। ও ভগবান শ্রী বিষ্ণু নারায়ণ গ্রহরাজ শনীশ্বর মম গৃহে অধিষ্ঠিত ভব, শান্তির্ভব, আয়ুষ্মান ভব, বরদো ভব। ওম মহাবাম বিরাট গায়ত্রী ছন্দ ইন্দ্র দেবতা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন দদাতু বনস্পতয়ে স্বস্তি। মঙ্গলং শান্তি যজ্জাগ্রতং দূরং জ্যোতিষাণং জ্যোতিরেকন তন্ময়ে শিব সংকল্পমস্তু শুভায় তথৈবতে শ্রী বিষ্ণুর নম। অদ্য ভাদ্র মাসে শুক্লে পক্ষে শুক্ল
ॐ शं शनैश्चराय नमः।
একাদশাং তিথ অনুকূল্য গোত্রস্য গোপীনাথ সাহা, ইন্দ্রনীল সাহা, শাওনা
ॐ शं शनैश्चराय नमः।
ॐ शनैश्चराय नमः। ॐ शं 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 शनैश्चराय नमः।
হাই গাইস, আমার এখন পুজো হয়ে গেছে, তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। এখন এবার বাড়ি যাব, বাড়ি গিয়ে স্নান করতে হবে।
ॐ शं शनैश्चराय नमः।
তো তোমরা সবাই ভালো থেকো, বাই বাই, টাটা।